নিবি দাও, তুমি দাও।
চার্জ দেওয়া মনে নেই। ভিডিও চালু করা আছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সপ্তদীপা ডেলি ব্লগে আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত জানাই। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে please like, comment and share করে দিও। আর যারা চ্যানেলের নিউ ফ্রেন্ড আজকে ভিডিওটি দেখছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন বাজে সন্ধে ৫:৪৫, তো এখন থেকেই ভিডিওটা স্টার্ট করছি। প্রথমে সবাইকে জানাই গুড ইভিনিং। তো মা আর মেয়ে রেডি হয়েছে একটা জায়গায় যাওয়ার জন্য। কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি সেটা একটু পরে তোমাদেরকে বলছি। তো শুধু আমি আর বাবাই যাচ্ছি, তোমাদের দাদাভাই কিন্তু যাচ্ছে না, কারণ তোমাদের দাদাভাই অফিস আছে, তো ওকে ভোর 6টার সময় বেরিয়ে যেতে হয়, আবার আসে সেই বিকেল 6টার সময়। তো কালকে সকাল সকাল এসে আবার রান্না করে অফিসে যেতে পারবে না, তার জন্য ও আর আমাদের সঙ্গে যাচ্ছে না। তো আমি আর বাবাই এই জন্য যাচ্ছি। এখন বাজে সন্ধ্যে 7:30। তো বোনেদের বাড়ির পাশাপাশি চলে এসেছি, অটো থেকে নেমেছি আর অরিন্দম আমাদেরকে বাইক নিয়ে আনতে এসছে। এটা কে রে? এটা কেটা? কুলি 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 কুলি।
আচ্ছা গাড়ি লো একটু, আচ্ছা তুমি এখানে দাঁড়াও। দিবে দিবে গাড়িটা দিবে তুমি।
গাড়ি
বিহান দাঁড়া, বিহান বিহান দাঁড়া, এই দাদা আছে, দাদা আছে,
গাড়ি গাড়ি ও আচ্ছা গাড়ি লে মারামারি হচ্ছে।
এ মারে, সে মনে হয় গাড়ি দিয়েছে, আবার দিয়া দিল বাচ্চারা।
হায় হায়, ও কার গাড়ি তো? কার গাড়ি? কার গাড়ি চলে এলো? যা।
শোনা, কেক কাটো, কেক কাটো, তারপর গাড়ি দিবে।
আরে বিহান যা।
কেক কাটো, কেক কাটো, গাড়ি দেবো, গাড়ি দেবো, কেক কাটো, গাড়ি দেবো।
ট্রেন গাড়ি।
এই সময় মানে না কতটা টুপি ফেলে দিবি।
এটা ছবি তুলে, এটা ছবি তোলা।
মনে যা মনে যা মনে যা। কখন টুপি ফেলে দিচ্ছি। হ্যাপি বার্থডে করব।
তুমি মাথার নিচে করো একটু।
কি বলে সে দেখে রে, পঙ্ক আছে রে, পঙ্ক
ভাই ভাই ওই ভাই ওই ভাই ওই ভাই
কত কিছু আছে তার, ঘোড়া গরু খামা আছে।
আজকে আমি আর বাবাই আমার বোনের বাড়ি এসেছি, বাবাই এসছে ওর মাসিমণির বাড়ি। তো আজকে আমার সোনার জন্মদিন, তার জন্য আমি আর বাবাই এসেছি। তো বোন অনেক করেই বলছিল সকাল সকাল আসতে, কিন্তু বাবাই তো স্কুল ছিল, তাই আর সকালবেলায় আসতে পারিনি। তো বাবাই স্কুল থেকে এসছে প্রায় 5টা 10-15-র দিকে। আমি রেডি হয়েছিলাম, বাবাই এসে জাস্ট খেয়ে রেডি হয়ে আমরা বেরিয়েছি। তো তার জন্য আসতে আমাদের একটু দেরি হয়ে গেছে, না হলে আরেকটু হয়তো তাড়াতাড়ি আসতাম। তোমরা সবাই আমার সোনার অবস্থাটা একবার দেখো। তো আগের বছর এই টাইমে কিছুতেই কেক কাটবে না, ওর মার কোলেই ছিল, খুব কান্নাকাটি, জোর করে ওকে কেক কাটানো হয়েছে। আর এই বছর কেক কাটার জন্য খুব অস্থির হয়ে পড়েছে, কখন কেকটা কাটবে।
দে দে দে, পরে কাটবো, পরে এক্ষুনি কাটবো, একটু পরে কাটবো, একটু পরে কাটবো। এটা আগে ধরে দিছো কেন? ছবি সে কেন
আচ্ছা হাতে রাখো। শোনা দাঁড়া,
সোনা, এই যে দেখ, এই যে দেখ।
হাত দিয়া খেলটা ঠিক ছিল।
মাটি কিক দিয়ে দাও, কিক দিয়ে দাও। মার দিকে তাকাও, মার দিকে, মার দিকে তাকাও বাবা।
আমি ফটো
ওই বোনকে কাটতে।
যারা যারা ভিডিওটা দেখছো সবাই দূর থেকে আমার সোনাকে আশীর্বাদ করো, যাতে ও সবসময় ভালো থাকে, সুস্থ থাকে আর পড়াশুনো করে অনেক বড় হতে পারে, ভালো মানুষের মতো যেন একটা মানুষ হতে পারে। একে একে সোনাকে সবাই আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন ওর মা ওকে একটু পায়েস খাওয়াচ্ছে, তো সেটাই ও কিছুতেই খাবে না, কারণ ও কোনো মিষ্টিই খেতে চায় না, কোনো ভালো মিষ্টি হোক, কেক হোক, কোনো কিছু মিষ্টি জিনিস খেতে চায় না। ওকে ঝাল জিনিস দাও, ও সেটাই খাবে, ও ঝালটাই বেশি পছন্দ করে। এখন তিন ভাই বোনে দাঁড়িয়েছে, কেক কাটবে। তো এই পাশে আছে বোনের জায়ের ছেলে, আর এই পাশে তো আছে বাবাই। তো বাবাই ওর হাত ধরে রেখেছে, কারণ ও কখন না কেকটা কেটে দেয়, মানে কতবার শুধু চেষ্টা করছে কখন কেকটা কাটবে। তো কেক কাটার আগে কিন্তু একবার ওর খাওয়াও হয়ে গেছে।
শোনা রে, ওই দেখ
এটা চার্জ নেই, বন্ধ হয়ে যাবে এই জন্য।
শোনা, এই যে দেখ, এটা ফু দিয়ে নিবি তো, এটা ফু দিয়ে নিবি তো, ফু দাও।
চার্জ দেওয়া মনে নেই।
এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া, আবার দাঁড়া, তুমি আবার চলো, তুমি আবার চলো।
প্রথমে একবার মোমবাতিটা জ্বালিয়েছিল, সোনা ফুঁ দিয়ে নিমিয়েও দিয়েছিল, কিন্তু ওর কাকাই ফটো তুলতে পারেনি, তার জন্য আবার বললো যে মোমবাতিটা জ্বালাও। তো এই জন্য আবার এই যে মোমবাতিটা জ্বালিয়েছে, সোনা এখন ফুঁ দিয়ে নেভাবে। ওর তো খুব মজা হচ্ছে।
এবার কেক কাটো, ধর হাতে ধর, ধরে সোনা কেক কাটো, কেক কাটো।
এই জন্যই আমার ভালো লাগে না।
ভিডিও চালু করা আছে?
হুম,
ভিডিও করো,
Happy birthday to you.
এই যে তুমি করছো খুলো, তুমি এই যে করো।
আমি আর বাবাই আসার সঙ্গে সঙ্গেই কিন্তু কেক কাটা শুরু করেছে। তো আমাদের জন্যই শুধু ওয়েট করছিল, না হলে ওরা আগে আরও কেক কেটে ফেলতো। তো ওদের পাড়ার সমস্ত ছেলেমেয়েরা এসছে, তো ওদের সন্ধেবেলায় পড়া থাকে, তার জন্য ওরা একটু তাড়াতাড়ি করছিল যাতে বিকেলের দিকে কেকটা কাটতে পারে। কিন্তু বাবাই তো স্কুল থেকে আসতে আমরা বেরিয়েছি, তো বোন অনেকবার ফোন করেছে যখন রাস্তায় যাচ্ছিলাম যে কখন আসবি, এখনও আসলি না, ও রেগেই যাচ্ছিল। তো আমরা আসার সঙ্গে সঙ্গেই কিন্তু কেক কাটাটা শুরু করেছে। এখন কেক কাটার পর্ব কমপ্লিট। তো সোনা একে একে সবাইকে কেক খাওয়ালো, ওর বাবাইকে, ওর মামামকে, ওর দিদিভাইকে, দাদাকে। তো ওর কাকাইকে যখন কেক খাওয়াতে বলে তখন এত সবার হাসি পেয়েছিল। তো কাকাইকে কেক খাওয়াচ্ছে, নখের কণে একটু লেগেছে, তো ওটাই ওর কাকাইকে খাওয়াচ্ছে, বলছে কি খা।
খাই দাও সোনা, কুচি কাকুকে খাই দাও, কুচি কাকুকে, কুচি কাকুকে
সোনা কাকুকে একটু খাই দাও।
কাকু এত কষ্ট
লে খা খা।
মাথায় গোটা ভর্তি।
চলো 50 নিচে যা, 50 নিয়ে।
সোনা এদিকে আসো, সোনা এদিকে আসো, সোনা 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 টুকি। কেক কাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন আমরা সবাই নিচে চলে এসেছি। আর বোনের পাড়া থেকে যারা যারা এসেছিল সবাইকে কেক, পায়েস, মিষ্টি, আম এইসব খেতে দিয়েছে। এখন বাজে রাত্রি 9টা। তো সোনা জন্মদিনে কি কি গিফট পেয়েছে সেই সব এখন প্যাকিং খোলা হচ্ছে, কে কি গিফট দিয়েছে। তো আমার বাবার পাশে যেই মেয়েটা বসে আছে ওটা হচ্ছে আমার জেঠুর ঘরে দাদার মেয়ে। তো দাদা বৌদি আর দাদার মেয়ে ওরা অনেকটাই দেরি করে এসছে। বলতে দাদার মেয়ের স্কুল থেকে এসে পড়া ছিল, তো ও পড়া শেষ করে তারপরে এসছে। আর এই কার্ডটা দিয়েছে বোনের একজন রিলেটিভ। তো সোনা কার্ডটা পেয়ে ভীষণ খুশি। তো ওর গাড়ি হলে আর কিচ্ছু চাই না, ও গাড়ি নিয়েই সারাদিন থাকে। যে এই কার্ডটা দিয়েছে তার সঙ্গে একটা গ্লাসও দিয়েছে। তো বাবা এই যে খুলছিল যেই গ্লাসটা, তো ওই গ্লাসটার মধ্যে কিন্তু জল ঢাললে আলো জ্বলে। গ্লাসটা কিন্তু খুব সুন্দর, আমি এই ফার্স্ট দেখলাম ওই গ্লাসটা, আমার বেশ ভালোই লেগেছে। এখন বাবাই তার ভাইকে এই গিফটটা দিচ্ছে, আর এই গিফটটা কিন্তু বাবাই ইউটিউব দেখে তারপর বানিয়েছে। তো বাবাই এরকম অনেক হাতের কাজ বানায়, তো হাতের কাজ বানাতে খুব ভালোবাসে আর খুব সুন্দরও হয় ওর হাতের কাজগুলো। তো ওর স্কুলের ম্যাম বা স্কুলের ফ্রেন্ডদের যখন বার্থডে থাকে তো ও ইউটিউব দেখে তাদেরকে গিফট দেয়। আর এই গিফটটা কিন্তু ইউটিউব দেখে যেভাবে বানিয়েছিল সেভাবে কিন্তু হয়নি। তো এর মধ্যে ছোট ছোট কাগজের টুকরো রঙের রঙের ভরে রেখেছিল। তো এই পেজটা জোরে খুললে ওই কাগজের টুকরোগুলো ছড়িয়ে ছিটে পড়তো, কিন্তু সেভাবে আর হয়নি। তো ইউটিউব দেখে বানালে যা হয় অবস্থা। আর বাবাই অনেকগুলো চকলেট কিন্তু তার ভাইয়ের জন্য নিয়ে এসছে।
Happy birthday to my wonderful brother. Wishing you success in life and everything you do.
বাবাই তার ভাইয়ের জন্য এটা লিখেছে, আর যখন লিখছিল আমাকে বলছিল, মাম্মাম ভাই তো পড়তে জানে না, ভাইয়ের জন্য লিখে আর কি হবে। আমি বলছিলাম যে তুই লিখ, ভাইকে পড়িয়ে শোনাবি তুই। তো বলতে ও ভাইয়ের জন্য এটা লিখে নিয়ে এসছে, আর ভাইয়ের জন্য এই এতগুলো চকলেট নিয়ে এসছে। আর সোনা কোনো চকলেট নেবে না, ও হচ্ছে জেমস চকলেট ওর খুব প্রিয়, ও জেমস চকলেটগুলোই বেছে বেছে নিয়েছে সবার থেকে। সোনা কিন্তু আরও গিফট পেয়েছে, সেই গিফটগুলো আমি তোমাদের পরে দেখাচ্ছি। তো এখন রাত্রি 11:30 বাজে, সবাই আমরা নিচে চলে এসেছি ডিনার করতে। আর আজকে ডিনারে হয়েছে ফ্রাইড রাইস আর দেশি চিকেন কষা, বেগুনি, চাটনি, তারপরে মিষ্টি, পাঁপড়, আরও অনেক কিছুই ছিল, এই মুহূর্তে আমার মনে নেই। তো যখন খাবো তোমাদেরকে একবার দেখিয়ে দেবো। তো এখন আমরা সবাই খেতে বসেছি। সবাই বলতে আমি এখনও বসিনি, তো ফার্স্টে অনেকেই খেয়েছে যারা বাড়ি চলে যাবে।
দাদা বৌদি খাওয়া দাওয়ার পর ওরা বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর এখন বাজে রাত্রি 12টা। তো সোনা তো একদম তৃষা দিদিকে যেতে দেবে না, আর বাবাই তো এদিকে ভীষণ মন খারাপ হয়ে গেছে তৃষা দিদি চলে যাচ্ছে বলে।
পেঁচি টাটা,
তো অনেক করে থাকতে বলছিলাম, কিন্তু তৃষারও সকাল স্কুল আছে, তারপরে বৌদির স্কুল আছে, এই জন্য ওরা চলে যাচ্ছে।
সাবধানে যাবো।
আর তৃষা যখন বেরোয় সোনা কিন্তু খুব কান্নাকাটি করছিল, জামা ধরে টানাটানি করছিল। তো সেই মুহূর্তে আমার হাতে ফোনটা ছিল না, না হলে সবাই বলছিল যে তুমি তো এইটা ভিডিও করতে পারতে। তো খুব কান্নাকাটি করেছিল, তৃষাকে একদম যেতে দেবে না। তৃষারও খুব মন খারাপ হয়ে গেছে বাড়ি চলে যাচ্ছে বলে। এখন বাজে রাত্রি 12:30। তো এই জাস্ট আমরা ডিনার কমপ্লিট করে উপরে এসেছি। বোন কিন্তু এখনও আসেনি। আর সোনার চোখে দেখো একদমই ঘুম নেই, ও মনে হয় ঘুমিয়েছে প্রায় 1:30 2টোর দিকে ঘুমিয়েছে। তো বাপি আর ভাইয়ের কথা তো একদমই বলা হয়নি, বাপি আর ভাইও এসছে। তো ভাই আমাদের সঙ্গে আসবে বলছিল, আমার আর বাবার সঙ্গে, কিন্তু ওর পড়ানো ছিল বলে ও আসতে পারেনি, ও দেরি করেই এসছে। আর বাপি তো রাত্রিতে খাওয়া দাওয়ার সময় এসছে। তো ওরা কেক কাটার সময় কেউ ছিল না। তো মা এসছে অনেক আগে থেকে, বলতে মা সকালবেলায় এসছে। তো বাপি এসেই আগে বলছে সোনার জন্মদিনে কীরকম কেক কেটেছে আগে ভিডিওগুলো দেখি বলে বাপিকে সব কটা ভিডিও দেখিয়েছিলাম। আর এই ড্রেসটা যে এখন পরাচ্ছে, এই ড্রেসটা কিন্তু আমি নিয়ে এসেছি সোনার জন্য। তো সোনাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
কাকে বললি? ও মেজে দিকে।
আবার আসো, আবার আসো।
সোনা জন্মদিনে বেশিরভাগ গিফট কিন্তু জামাই পেয়েছে। তো জন্মদিনে অনেকগুলো জামা হয়ে গেছে, প্রায় মনে হয় 7-8টা জামা হয়ে গেছে। তারপরে অনেকে টাকা দিয়েছে, যেমন ওর বাড়ির দাদু ওকে টাকা দিয়েছে, তারপরে একজন পিতলের গামলা দিয়েছে, তারপরে অনেকগুলো গাড়িও পেয়েছে। আর পাড়ায় যারা খেতে এসেছিলো তারা অনেকে বেশিরভাগ চকলেট দিয়েছে। তো ভাই এসছে যে ভাই সোনার জন্য একটা বড় চকলেট প্যাকেট নিয়ে এসছে। সোনা যেই ড্রেসটা পরে কেক কাটছিল ওই ড্রেসটা কিন্তু আমার বাপের বাড়ি থেকে দিয়েছে। ড্রেসটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাবাই আর সোনা এদিকে খুব মজা করছে, তো দুজনের চোখে একদমই ঘুম নেই। বাবাই তবু ঘুম পেয়েছে, বলতে বাবাই স্কুল থেকে এসেই তো এখানে এসছে, যার জন্য ওর একটু ঘুম পেয়েছে। আর সোনা কিন্তু বিকেলবেলায় ঘুমোয়নি, তাও এখনও পর্যন্ত এই যে জেগে আছে, এখনও পর্যন্ত ঘুমানোর নাম নেই। ও সেদিন ঘুমিয়েছে প্রায় 1:30 2টোর দিকে ঘুমিয়েছে। আর এই যে এতগুলো জামা পেয়েছে, তোর জেঠু ওরাও জামা দিয়েছে, তারপরে বড় বৌদিরা যে এসেছিলো ওরাও জামা দিয়েছে। এখন বাজে রাত্রি 1:30। তো বাড়ির সবাই কিন্তু ঘুমিয়ে গেছে, বাবাইও কিন্তু ঘুমিয়ে গেছে। বাবাইকে এই যে ঘুম থেকে তোলার চেষ্টা করছে, সোনাও কিন্তু শুয়ে পড়েছিল, তো ও আবার উঠে বসেছে, তো দিদিকে ডাকছে, তাই জন্য আমি ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বেলে ভিডিওটা করেছি। বলো বলো গুড নাইট, বলো গুড নাইট, বলো সবাই ভালো থেকো। আচ্ছা এইদিকে বলো, ফোনের দিকে। আচ্ছা গুড নাইট বাবাই, গুড নাইট বলতো ভাইকে।
বাবা রে। আচ্ছা দেখো সোনা, এই যে দেখো, দিদির কাছে শুয়ে পড়ো, দিদির কাছে শুয়ে পড়ো। বলো গুড নাইট, বলো সবাই ভালো থেকো, বলো ভালো থেকো। এই যে আমি লাঠি নেব, লাঠি নেব। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, দিদির কাছে শুয়ে পড়ো, দিদিভাইয়ের কাছে শুয়ে পড়ো, শুয়ে পড়ো। চিমটি কাটো দিদিকে, দিদি তো ঘুমাচ্ছে, দিদি ঘুমাচ্ছে। না চিমটি কাটি না, মারবে দিদি, মারবে। লাঠি কোথায় রে? লাঠি নেব, লাঠি নেব। আমসা জান একবার সবাইকে। চুপ চুপ। আচ্ছা আমসা জানা একবার বলে দাও তো, আমসা জানা একবার বলে দাও। এই দেখো এখানে মাইটা শুনছে, আমসা জানা বলে দাও, বলে টাটা করে দাও, tata,
Tata bye bye. Tata bye bye.
Good night.
Tata bye bye. Good night. Bye bye.
উড়ি যা।
Bye.